পূর্বের মানুষেরা নবীর কবরকে এবং সৎ মানুষের কবরকে মসজিদ তৈরি করত। আলা ফালা তাত্তাখিজুল মাসজিদা কবুরা মাসজিদান, কখনো তোমরা কবরকে মসজিদ করো না, কখনো তোমরা কবরকে মসজিদ করো না, কখনো তোমরা কবরকে মসজিদ করো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজালু কবরি ওয়াসানান ইউবাদু, আমার কবরকে ইবাদতের জায়গা করো না, আমার কবরকে ইবাদতের জায়গা করো না। ইস্তাদ্দা গাজাবুল্লাহে আলা কওমিন ইত্তাখাযু কুবুর আমবিহি মাসাজিদা, ওদের উপরে আল্লাহ বেশি অসন্তুষ্ট হন যারা কবরকে মসজিদ করেছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাল্লু আলাল কবুরে, কবরের উপরে সালাত আদায় করো না। আল্লাহ রাসূল বলেছেন, লা তুসাল্লু এলাল কবুরে, তোমরা কবরের দিকে মুখ করে সালাত আদায় করো না। অনেক বর্ণনায় রয়েছে, লা তুসাল্লু বাইনাল কবুরে, কবরের মাঝে সালাত আদায় করো না। ঢাকা শহরে বহু মসজিদে ভিতরে কবর আছে, এইসব মসজিদে সালাত আদায় করা যাবে না। মসজিদের ডানে বামে পূর্ব পশ্চিমে কবর থাকলে সেই মসজিদে সালাত আদায় করা যাবে না। ঢাকা শহরের শত শত মসজিদে সালাত আদায় করা যাবে না মর্মে সারা পৃথিবীর মানুষকে সতর্ক সাবধান থাকা উচিত। কবর সংক্রান্ত মসজিদে সালাত আদায় করা যাবে না। ফজিলতে আর আমরা আরো কিছু কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলা আদুল্লাকুম মাইমুল্লাহ বিল খাতায়ার বেদারাজাত, আমি কি তোমাদের এমন আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের এমন আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সাহাবীগণ বললে, বলেন, কিসে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? ভালো কথা। আল্লাহ রাসূল বললেন, এসবাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময়, শীতের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অকাসরাতুল খোতা এলাল মসজিদ, আইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে, বেশি বেশি পদক্ষেপে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়াইন্তেজারু সালাত বাদা সলাত, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে, মসজিদে বসে বসে সলাত আদায়ের অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথাটা আর একটা হাদিস থেকে বলি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানে হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। আল্লাহ আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, সাহাবীগণ আমাদের নবীকে আল্লাহর রাসূল বলে ডাকতেন। আল্লাহ রাসূল এইটা কি করব? আল্লাহ রাসূল এইটা কি হবে? তো আল্লাহ আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, জিবরাইল আমাদের নবীকে মুহাম্মদ বলে ডাকতেন, সাহাবীগণ আমাদের নবীকে আল্লাহ রাসূল বলে ডাকতেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় অপরাধ, নেহায়াত অন্যায়। মানে আল্লাহ রাসূল মারা যাননি, উনি হাজের নাজের, মানে কথায় অপরাধ, বাক্য এভাবে বানানো আছে যাতে করে মানুষ এমনিতেই মুশরিক হয়ে যায়। কে কাকে বুঝাবে? আল্লাহ নবী বললেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল বালাউল আলা, আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ বলতে পারো উপরে কি নিয়ে হইচই হচ্ছে? বলতো না, জি হ্যাঁ আমি বলতে পারি। ফিল কাফারা, মানুষের পাপ কিসে মিটে যাবে সেই নিয়ে হইচই হচ্ছে, বলা বলি হচ্ছে। আমি বলতে পারি কিসে মানুষের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক, আল মাকসুফিল মাসাজিদ বাদা সালাওয়াত, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। জুমার সলাতের পরে সালামের সাথে সাথে আপনারা দাঁড়িয়ে যান, মানে এটা হলো মুনাফিকি লক্ষণ আর হাদিস বিরোধী। সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, অল মাসিও আলাল আকদাম ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, এবলাগুল ওযু আলাল মাকারেহে, কষ্টের সময় ভালো করা ইসবাগুল অজু, কষ্টের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। শীতের সময় ভালো করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এইটুকু বলার পর আল্লাহ রাসূল বলছেন, মান ফালা হাযা আশাবে খায়রিন ওয়া মাতাবে খায়রিন, এমন যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে করলো তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো। ওয়া কানা মিন খাতিতে কায়মিন ওয়ালাদাত উম্মুহু, তারপর লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। তারপর লোকটি হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। পায়ে হেঁটে মসজিদে গেলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, সুন্দর করে অজু করলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে মানুষ নিষ্পাপ হয়ে যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আল্লাহ রাসূল আরও বলেন যে আমাকে আল্লাহ বলেন, মোহাম্মদ, যখন আপনি সালাত আদায় করবেন তখন এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফিলাল খায়রাতে ওয়া তারকাল মুনকারাতে হুব্বাল মাসাকিন। আল্লাহ তোমার কাছে আজ চাচ্ছি আমি ভালো কাজ করতে, মন্দ কাজ ছাড়তে। তোমার কাছে চাচ্ছি আমি ভালো কাজ করতে, মন্দ কাজ ছাড়তে। আর তোমার কাছে চাচ্ছি আমি ফকির মিসকিনের ভালোবাসা, আমি যেন ফকির মিসকিনকে হেয় তুচ্ছ না করি, তাকে খাবার দিই। তোমার কাছে চাচ্ছি আমি ভালো কাজ করতে, মন্দ কাজ ছাড়তে। তোমার কাছে চাচ্ছি আমি ফকির মিসকিনকে ভালোবাসতে। এগুলো তুমি আমার ভিতরে করে দাও। আর যদি তুমি সমাজে ফেতনা দিতে চাও তাহলে আমাকে সমাজ থেকে তুলে নেওয়ার পরে ফেতনা দিও। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আমার নবীকে শিখিয়ে দিলেন যে আপনি এইটা সলাতে বলবেন। সম্মানিত দিনী ভাই বোন, আরো সতর্ক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সামিয়া রাজুলান মিনকুম ইয়ানশুদু জাল্লাতান ফালইয়াকুল লা রাদাল্লাহু ফাইনাল মাসাজিদ লাম তুবনা লিহাজা। কেউ যদি শুনে যে হারানো জিনিস মসজিদে খুঁজছে, তাহলে সে যেন উত্তরে বলে আল্লাহ যেন তাকে জিনিসটা ফেরত না দেয়। হারানো জিনিস মসজিদে খোঁজা নিষেধ, হারানো জিনিস মসজিদে খোঁজা নিষেধ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দেখে মসজিদের ভিতরে কেউ ক্রয় বিক্রয় করছে, তাহলে সে যেন বলে, আল্লাহ তার ব্যবসাতে বরকত দিও না, আল্লাহ তুমি তার ব্যবসাতে লাভ দিও না। মসজিদে হদ নির্মাণ করা যায় না, মসজিদে ব্যবসা বাণিজ্য করা যায় না, মসজিদে হারানো বিজ্ঞপ্তি পেশ করা যায় না, মসজিদের মাইকে মানুষের মরার খবর চিল্লিয়ে বলা যায় না, এগুলো নিষিদ্ধ। মসজিদে ঢুকলে বলতে হবে, আল্লাহ মাফতা আলী আবু রাহমাতিক, তোমার রহমতের দরজা খুলে দাও, রহমত চাচ্ছি। বের হলে বলবে, আল্লাহ মিনাসলাকুম মিন ফাজলিক, আল্লাহ তোমার কাছে আমি ফাজল, তোমার অনুগ্রহ অনেক, সব কিছু চাচ্ছি। এতক্ষণ রহমত দিয়েছিলে, এখন মসজিদ থেকে বের হয়ে জমি চাষ করব, ফল ভালো দাও, ব্যবসায় নামবো, ফলাফল ভালো দাও, দুনিয়াতে যা আছে অর্থ সম্পদ সব ব্যবস্থা করে দাও, ফাজল অনুগ্রহ দাও। এই কথা শিখিয়ে দিলেন আল্লাহর নবী। তবে আল্লাহর নবী মসজিদে ঢুকলে তিনি নিজে এই কথা বলতেন, আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, মহান আল্লাহর সম্মানিত মুখের মাধ্যমে আশ্রয় চাচ্ছি, সর্বশক্তিমান পুরাতন ক্ষমতাধর আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, মিনাশ শয়তানের রাজিম, বিতাড়িত শয়তান হতে, শয়তান আপনার স্পষ্ট শত্রু। এই কথা বলে যদি কেউ মসজিদে প্রবেশ করে তাহলে শয়তান তার ক্ষতি করতে পারবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আলোচনার শেষে এসে আরেকটি জরুরি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিসালি কাতান কাবলা ইয়াজলিসা, তোমাদের কোনো ব্যক্তি মসজিদে ঢুকে যেন আগে দুই রাকাত সালাত আদায় করে। এই ছেলে বসো, তোমরা যারা বড় ছেলে, ওই ছেলেগুলো ছোট ছেলেগুলো ওদের তো বুঝ নাই, ওরা দৌড়িয়ে বেড়াচ্ছে, এটা তোমরা দেখো না কেন? আর যেই ছেলেগুলো মাঠে দৌড়াচ্ছে, এগুলো যদি আপনাদের ছেলে হয় তাহলে আপনাদেরও ভুল, আর যদি আপনাদের না হয় তাহলে আমার ভুল। আমি তো আপনাদের বলেছি বাসা ভাড়া নিয়ে থাকিয়েন না। বাসা ভাড়া নিলে আপনার লস, আপনার বউয়ের লস, আপনার ছেলে মেয়ের লস। আপনার বউ ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবে না, এটা ভুল হিসাব। আপনি দেখেন সৌদি আরব আর এখানে বউ ছেলে কন্ট্রোল করবে মানে ভুল হিসাব। আপনার স্ত্রী বাজার করে বেড়াই, ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবে, অতি সহজ ব্যাপার।
ইহুদিদের কাছে শয়তানের কোনো কাজ নেই, ওরা জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে শয়তানের কোনো কাজ নেই, ওরা জাহান্নামে যাবে। হিন্দুদের কাছে শয়তানের কোনো কাজ নাই, ওরা জাহান্নামে যাবে। যারা আকীদায় শিয়া তাদের কাছে শয়তানের কোনো কাজ নাই, তারা জাহান্নামে যাবে। যারা আকীদায় কাদিয়ানি তারা জাহান্নামে যাবে, তাদের শয়তানের তাদের কাছে কোনো কাজ নাই। তাহলে তো সারা পৃথিবীর কোটি কোটি মানুষ গেল যাদের কাছে শয়তানের কোনো কাজ নেই। আর যারা স্কুল কলেজে আছে, দিনরাত পাপ করে বেড়াচ্ছে, পড়াই ধর্ম নিয়ে চিন্তা করে না, তাদের কাছে শয়তানের কাজ নেই। তো শয়তানের তো কাজ আছে সব মাদ্রাসাতে, জামিয়ে, কেননা শয়তান তো এখানে এসে আছে। আপনি শয়তান দেখতে পেলে অজ্ঞান হয়ে যেতেন, এত শয়তান কিভাবে ছোটাছুটি করে, তো আপনি তো দেখতে পাচ্ছেন না। একে যদি একক সলাত আদায় না করাতে পারে, এটা তার সফলতা। খুতবার সময় যদি এদিক ওদিক নিয়ে যেতে পারে, এটাই তার সফলতা। তো এইটুকু আমাকে বুঝতে হবে, জামিয়া সালাফের শিক্ষক মণ্ডলীকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদে ঢুকে দুই রেখাত সালাত আদায় করতে হবে বাধ্য। উল্লেখ্য যে মসজিদের দুই রেখাত সালাত আদায়ের জন্য নিষিদ্ধ সময় নেই। জুমার খুতবা চলাকালীন কেউ যদি ঢোকে তবুও তাকে দুই রেখাত সালাত আদায় করতে হবে, তারপরে বসবে। এটা হলো মসজিদের হক, এটা আল্লাহর হক, এটা আল্লাহর ঘর। এখন আল্লাহর ঘরে বসবেন তো অনুমতি কিভাবে নেবেন? আল্লাহকে গিয়ে বলবেন যে আমি কি বসতে পারি? এটি কোনো পথ আছে? পথ কি? দুই রেখাত সালাত আদায় করবেন, এটাই পথ, এটাই পদ্ধতি। দুই রেখাত সালাত আদায় করে বসেন, এটাই পদ্ধতি। তাহলে মসজিদের হক আদায় করলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আজকের আলোচনার শেষে এসে জরুরি কয়েকটি কথা বলতে চাই। তার প্রথম কথাটি হলো এই, মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ তৈরি করে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। হাদিস বুখারী মুসলিম। যারা এই মসজিদে জমি দিয়েছে, যারা এই মসজিদে জমি বিক্রি করেছে, যারা এই মসজিদে টাকা পয়সা দিয়েছে, যারা এই মসজিদে ঢালাইয়ের ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, তুমি তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করো, তোমার নবীর ওয়াদা পূর্ণ করে দাও, তুমি তাদের ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দাও, তুমি তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও, তুমি।